আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো আমি যাচ্ছি মুক্তা বিউটি পার্লারে। মুক্তা বিউটি পার্লারের শুভ জন্মদিন উপলক্ষে পুরো অক্টোবর মাস জুড়ে সকল সার্ভিসের উপর 30% ছাড় দেওয়া হয়েছে এবং হাইড্রা ফেসিয়াল মাত্র 999 টাকা। তো আমি যাচ্ছি হাইড্রা ফেসিয়াল করার জন্য। আর মুক্তা বিউটি পার্লারটি হচ্ছে মিরপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্সে। তো আসলে ওর জন্মদিন উপলক্ষে পুরো মাস জুড়েই থাকছে পার্লারের সকল সার্ভিসের উপর 30% ডিসকাউন্ট। আর এখানে কোনো পুরুষ অ্যালাউ না, যেহেতু আমার ওয়াইফের পার্লার, এই জন্য আমাকে ফেসিয়াল করে দিচ্ছে। ফেসিয়াল করে এই জন্য আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আর ফেসিয়াল ছাড়াও পাচ্ছেন বউ সাজ, পার্টির সাজ, নাক কান পোড়ানো এবং হেয়ার রিবন্ডিং। তো লক্ষ্মীপুরের সকল আপুদেরকে বলছি, যারা ফেসিয়াল করতে চান এবং পার্লারের অন্যান্য সার্ভিস নিতে চান, অবশ্যই অবশ্যই মুক্তা বিউটি পার্লারে চলে আসবেন। পুরো অক্টোবর মাস জুড়ে চলছে 30% ডিসকাউন্ট। আর আমাদের পার্লারের লোকেশন হচ্ছে, যারা লক্ষ্মীপুর থেকে আসবেন অবশ্যই লক্ষ্মীপুর থেকে জকসিন বাজার আসি 20 টাকা সিএনজি ভাড়া, মিরিকপুর বাজার। আর যারা পোদ্দার বাজার থেকে আসবেন, জকসিন পোদ্দার বাজার রোডেই মিরিকপুর বাজার মুক্তা বিউটি পার্লার। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।